শীতের সন্ধ্যায় ধোয়া ওঠা গরম গরম হালিম, সুস্বাদু মিষ্টি আর রাতের খাবারে জমজমাট আয়োজন, এই সব কিছু খাবারের থেকেও বেশি কিছু আমার কাছে। তার কারণ এ সব কিছুই আমার কৈশোরের স্মৃতি বিজড়িত রাজবাড়ী শহরে।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আমার শহর, আমার প্রাণের শহর রাজবাড়ী থেকে।
রাজবাড়ী এই জেলার ইতিহাস মূলত ব্রিটিশ আমলের প্রশাসনিক বিবর্তনের সাথে জড়িত, যা যশোর ও ফরিদপুর জেলার অংশ ছিল এবং উনিশশো চুরাশি সালে একটি পৃথক জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। পদ্মা নদীর তীরে অবস্থিত এই অঞ্চলটি বাংলার দ্বারপথ নামে পরিচিত ছিল এবং রেলওয়ের কারণে এর বিকাশ ঘটে, যা এটিকে রেলের শহর হিসেবে পরিচিত করে তুলেছে। ঐতিহাসিকরা মনে করেন এই অঞ্চলটি একসময় রাজা সূর্যকুমার গুহ রায়ের শাসনাধীন ছিল এবং তার নাম অনুসারে এর নামকরণ হয়েছে রাজবাড়ী।
সাথে আছে আমার ছোট ভাই রাফি আর আমার আরেক ছোট ভাই ইসলাম। তো আসতে আমরা অনেকটা দেরি করে ফেলেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে রাজবাড়িতে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আপনি দেরি করলে কিছু না কিছু পাবেন। একদমই এমন না যে সব বন্ধ হয়ে যাবে, কিন্তু যে জিনিসটা আমার খাওয়ার ইচ্ছা, যে জিনিসটা আমার দেখার ইচ্ছা, সেটা হয়তো আমি আজকে আর পাবো কিনা সন্দেহ, বাট চেষ্টা করে দেখতে পারি আমরা। রাফি, আমরা কি পাবো রেলগেটে গেলে?
ইনশাল্লাহ আমরা চেষ্টা করে একটু দেখতে পারি।
তো আমাদের প্রথম টার্গেট রেলগেট যাওয়া, কারণ রেলগেটে খুব আগে থেকে, মানে আমি যখন কলেজে এখানে ছিলাম, রাফিরা যখন ছোট, তখন আমরা ওইখানে একটা হালিম খেতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা এই হালিমটার সবচাইতে বেশি পাগল ছিল আমাদের তন্ময়দা। আমি অনেকদিন পর তন্ময়দার কথা বলছি, দাদার সাথে অনেকদিন কথা হয় না। এই ব্যাপারটা আমি অনেক খারাপ। আমার লাইফে যখনই কোনো ক্রিটিক্যাল মোমেন্ট আসে, ফেজ আসে, আমি নিজেকে একদম গুটিয়ে নিই। তো আমার কাছের মানুষ যারা, যে মানুষগুলো আমি যখন বড় হয়েছি আমার লাইফটাকে শেপ করতে সাহায্য করেছে, তাদের অনেকের সাথে এখন যোগাযোগ নাই। এই এই ব্যাপারে আমি নিজে অনেক রিগ্রেট ফিল করি এবং অনেক খারাপ আমি এই ব্যাপারে। এনিওয়ে, চলেন যাই রেলগেট, দেখে আমরা ওইখানকার সেই স্পেশাল হালিমটা, তন্ময়দার ফেভারিট হালিমটা খেতে পারি কিনা।
পদ্মার কোল ঘেঁষে গড়ে ওঠা শহরকে পদ্মাকন্যাও বলা হয়। এই শহরে কিশোর থেকে যুবক হয়ে উঠেছি। অসংখ্য স্মৃতি আর ভালো লাগার মুহূর্ত এখানে। অল্প সময়ের কারণে আমার স্মৃতিময় শহরকে ভালোভাবে তুলে ধরতে পারিনি, তবে খুব শীঘ্রই এই শহরের পূর্ণ সৌন্দর্য আর সকল খাবার নিয়ে মনের মতো একটা ভিডিও হবে ইনশাআল্লাহ। একটা রাত কাটাবো এখানে, কিছু কেনাকাটা আর একটু ঘুরে দেখার জন্য সময় খুবই অল্প। পেটে ক্ষুধাও চারা দিচ্ছে, ছুটলাম কিছু খাবো বলে। প্রথম জায়গা সেই হালিমের দোকান, যেখানে প্রতি সন্ধ্যায় জমত আমাদের খাবারের আড্ডা।
যে কাঠের সামনে দাঁড়ায় আছি, এর গল্পটা ফেরত যাবে কত বছর হলো? পনেরো বছর।
হ্যাঁ ভাই, ভাই হবে।
পনেরো বছর আগে থেকে আমরা এখানে খেতাম। কেন খেতাম? আপনি টিপিক্যাল যত হালিম খেয়েছেন, আমি জানি না, এটা আমি বলছি না যে আপনার কাছে অনেক সুস্বাদু লাগবে বা অনেক ভালো লাগবে, এরকম আমি বলবো না, কিন্তু আমরা আমাদের লাইফে যত হালিম খেয়েছি, এই রাজবাড়ি এখান থেকে খেয়ে তো আরো বিভিন্ন জায়গায় যাওয়া হলো, খাওয়া হলো, কিন্তু এইটার স্বাদের সাথে না কোনো কিছু মিলে না।
এটা অনবদ্য আমাদের স্মৃতিতে এখনো আমরা যারা খেয়েছি। এই যে আঙ্কেল এত বছর ধরে এই জায়গাটাতে এই হালিমটা আমাদের খাওয়ায় আসছে, চল্লিশ বছর হচ্ছে ওনার এখানকার এই বিজনেসটার বয়স।
চল্লিশ বছর।
আমি নিজেই দুই হাজার বারো সাল থেকে এখন আছে ছাব্বিশ সাল, তার মানে চোদ্দ বছর। আমি নিজেই চোদ্দ বছর আগে এখান থেকে চলে গেছি, তো খেয়ে গেছি। স্টিল আমরা যারাই ঢাকা থেকে আবার ব্যাক করি, আমরা অন্য কোনো খাবার খাওয়ার আগে এখানে আসি এই খাবারটা খাওয়ার জন্য। আবার ফ্রেশ মাংস এখন চালু করছে না, আগে ফ্রেশ মাংসটা ছিল না, এখন যে ফ্রেশ মাংসটা আমরা খাচ্ছি এটা আগে ছিল না। তা আমরা একটা হালিম আপনার আগে ওই অথেন্টিক যেটা সেটা ফ্রেশ মাংসের মজা পাবো না আমি, সেই স্বাদ আসবে না। অথেন্টিক যেটা সেটা আমাদেরকে দেন, ওইটাকে খেয়ে দেখি আজকে। এইটা হচ্ছে সেইটা যেটা আমরা আগে খেয়েছি। ফ্রেশ মাংস এখনকার যারা নতুন আছে এদেরকে বেশি করে খাওয়াবেন, ওরা পছন্দ করে। আমরা এই বডি পার্টি পছন্দ করি। দেন আমাদেরকে হালিম দেন ইনশাল্লাহ।
একটু আগে আসলে ভাই শহীদুলও যাওয়া যেত, বিখ্যাত সেই শহীদুল। বসেন।
শহীদুল বাবুর দোকান এখনো আছে?
হ্যাঁ ভাই, আর উনি ভিআইপি হয়ে গেছে, আরো বড় করছে দোকান, ওই জায়গা জমি সব কিনে নিচ্ছে।
আমি তো রওনা করছি অনেক দেরিতে।
কিছু দেরি হয়ে গেছে ভাই, আমি বলতে চাচ্ছিলাম যে ভাই এত দেরি করলেন কেন?
এই তোমার ইয়ে দেখো ইসলাম, তোমার নল্লি সাইজ দেখো, দেখছো তোমার নল্লি তো হাতে চলে আসছে।
হিউজ
দেখেন স্বাদের কথা পরে, সেই পুরনো স্মৃতিটা মনে পড়ছে। এটা হচ্ছে অনেক বড় ব্যাপার আমার জন্য। কলেজ লাইফে যখন মেসে থাকতাম তখন এখানে এসে প্রায়ই খাওয়া হতো, তো এইটা মনে পড়ে আরো বেশি ভালো লাগছে। এনিওয়েজ, আপনাদেরকে এই জায়গাটার ঠিকানা একটু বলে দিই। যারা রাজবাড়িতে আছেন তারা সবাই জানেন, যদি বাইরে থেকে কেউ আসেন তাদের জন্য একটু বলি। এটা হচ্ছে রাজবাড়ি রেলগেট বলে যে কেউ চিনে, বাট উনি সন্ধ্যার পর থেকে বসেন। সন্ধ্যার পরে আসলে আপনি এখানে ওনাকে পেয়ে যাবেন। চলেন বিসমিল্লাহ করা যাক। যতটা না খাবার ততটা থেকে এটা হচ্ছে স্মৃতি। এটাতে বিভিন্ন বডি পার্ট, এই যে ফুসফুস, কলিজা, এই সমস্ত মিক্স থাকে। আর এটার দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। আপনি চাইলে অন্যান্য অনেক অপশন আছে, সেগুলো খেতে পারেন, একশো টাকা দেড়শো টাকারও। বিসমিল্লাহ। একটা ব্যাপার আপনাদেরকে বলি, ঢাকায় আমরা যে হালিমটা খাই না, ওর ভিতরে যে ভাতের চালটা অনেক বেশি পরিমাণে ঘন একটা গ্রেভি করে রাখে, এটার ভিতরে ওরকম নাই। এটা কাইন্ড অফ একটু থিন, একটু পাতলা, কিন্তু এর স্বাদটা টোটালি অন্যরকম। এক একজনের কাছে এক একটা মনে হবে, বাট আমাদের জন্য এর থেকে বেস্ট হালিম আর হয় না। হুম, এটাতে বেশ ভালো পরিমাণে এরকম বডি পার্ট পাবেন। আর যারা এগুলো পছন্দ করে না তাদের জন্য এখন উনি চালু করেছে হচ্ছে ফ্রেশ মাংস। আমার এখানে এসে সবচেয়ে বেশি মনে পড়ছে তন্ময়দার কথা। তন্ময়দা আমার লাইফে এমন একজন মানুষ যে কিছু মানুষ থাকে না আপনার জীবনে আসবে, আপনার জীবনটাকে আরো বেটার করার জন্য যা করা দরকার সেটা করবে।
মানে আপনাকে শেপ করে দিবে যে এই ওয়েতে তুমি চলো, এইভাবে তুমি জীবনে যদি কাজ করো, কথা বলো, মানুষ তোমাকে ভালোবাসবে। তো এই ধরনের যে কয়জন মানুষ আমার লাইফে এসছে তার মধ্যে তন্ময় অন্যতম। দাদার সাথে আমার তেমন যোগাযোগ বা কথাবার্তা হয় না বেশ কয়েক বছর হয়ে গেল। এর জন্য সম্পূর্ণ দায়ী আমি। আমি জানি আমি এখনও দাদাকে যে একটা কল দিই সে কথা বলবে, হয়তো একটু অভিমান আছে, কিন্তু কখনোই তার ভালোবাসা আমাদের প্রতি কমেনি। শুধু আমি না, আমাদের মতো আরও অনেকে আছে, আরাফাত, নোবেল, এই যে রাফি, এদের সবাইকে উনি সমানভাবে ভালোবাসছেন এবং চেষ্টা করেছেন আমার লাইফে যাতে একটু ভালো কিছু করতে পারি, ওইভাবে গাইড করার, বিতর্ক থেকে শুরু করে অন্যান্য অনেক দিকে। দাদা এটার জন্য পাগল, এখানকার হালিমের জন্য, রেলগেটে যে হালিমগুলো পাওয়া যায়, তো এটা হাতে নিয়ে খেতে বসে ওনার কথাই মনে পড়ছে। তো তার সাথে অনেকবার আসা হয়েছে, এখানে খাওয়া হয়েছে। হুম। খাবারের থেকে এটা আমার কাছে বেশি স্মৃতি রোমন্থন। সেই সময়টা আবার একটু ঝালাই করে নেওয়া মস্তিষ্কে, সেই স্বাদটা একটু মনে করার চেষ্টা করা, এটা ভালো লাগে। আপনি যখন সার্টেন একটা পিরিয়ডে চলে যাবেন আপনার লাইফের, তখন আপনার পুরাতন জায়গাগুলো যখনই ফেরত যাবেন, দেখবেন আপনার অনেক ভালো লাগা কাজ করবে, অন্যরকম অনুভূতি কাজ করবে।
মেসে থাকাকালীন বাজারের এই অলিগলিতে যাতায়াত ছিল প্রতিনিয়ত। অনেকদিন পর আবার সেই অলিগলি ঘুরে চলে আসলাম আমাদের বিখ্যাত নির্মল মিষ্টান্ন ভাণ্ডারের সামনে। নিজ জেলার এই মিষ্টি আমি কখনো বাদ দিই না, এটা আমার খেতেই হয়, যদিও মিষ্টি আমি খুবই কম খাই।
আদুষার বা নির্মল মিষ্টান্ন ভান্ডারের ক্ষীর চমচম, মালাইকারি, একটু রসমালাই, তিন রকমেরই তিনজনের জন্য দেন। এই দোকানের ভিডিও কিন্তু কয়েকদিন আগে আমি যখন আসছিলাম রাজবাড়িতে আছে নির্মল মিষ্টান্ন ভান্ডার বাহাদুর শাহ, আমি লিঙ্ক দিয়ে দিব, যারা দেখেন নাই দেখতে পারেন। বাট আজকে যাচ্ছিলাম এখান থেকে, দেখলাম খোলা আছে। তো আমাদের যে বিখ্যাত মিষ্টি ক্ষীর চমচম, সেটা একটু না খেলে তো খারাপ হয়। আর এটা হচ্ছে আমাদের রাজবাড়ির সবচেয়ে বিখ্যাত দোকান মিষ্টি এবং সকাল নাস্তা। একদম আমরা বন্ধের সময় আসছি, ওনারা সব পরিষ্কার করছেন।
দাদু টিস্যু দাও, টিস্যু
এখনো ঘন্টা খানেক লাগে না? হ্যাঁ হ্যাঁ তুমি খাও, আমার তো এই যে আছে। এটা হচ্ছে আমাদের কি মালাই চমচম না, এটা দিয়ে শুরু করি, বিসমিল্লাহ। সবাই বলে তাদের জেলার মিষ্টি সেরা, মানে আমি দেখেছি যে যাদের কাছে জিজ্ঞেস করি কি খাবো, তাদের এলাকায় কোনো না কোনো পুরাতন মিষ্টির দোকান আছে যেটা খুব ভালো এবং তারা বেশ প্রশংসা করে। কিন্তু আমি মনে করি যেহেতু এটা আমার নিজের শহর, তো আমি একটু বায়াসড হবো, এটা স্বাভাবিক। আমি মনে করি আমাদের রাজবাড়ির মিষ্টির মতো সুস্বাদু মিষ্টি বাংলাদেশে কোথাও পাওয়া যায় না। আমার কাছে না, আমি জানি আপনাদের অনেকেরই এখানে দ্বিমত থাকবে, কারণ আপনারা আপনাদের এলাকার যে বিখ্যাত মিষ্টি আছে সেগুলো খেয়েছেন, আপনার কাছে ওটা ভালো লাগে। আমি আমার এলাকার বিখ্যাত মিষ্টি বলেন আর যাই বলেন খেয়ে অভ্যস্ত, এবং এটার যে দুর্দান্ত স্বাদ এটা বর্ণনা করার মতো না। হুম, বাকি রসমালাই অথবা যেটা আমি খেলাম মালাই চমচম, এগুলো তো অবশ্যই অনেক সুস্বাদু, কিন্তু আমাদের এই যে মিষ্টিটা, এটা হচ্ছে ক্ষীড় চমচম নাম। রিসেন্টলি এটা বিভিন্ন খবরের চ্যানেল থেকে শুরু করে নানা জায়গায় রাজবাড়ির এই মিষ্টি নিয়ে কথা হয়, এবং আমি শিওর ঢাকার অনেক মানুষ এটা কোনো না কোনোভাবে সংগ্রহ করে খেয়েছেন এবং এটার পর তাদের ভালোবাসা বেড়েছে। আমার নিজেরও খুব পছন্দ। আমি আসলে আমি মিষ্টি একদমই কম খাই, আমি মিষ্টি খেতেও চাই না, এবং আমাকে যারা মিষ্টির দোকান রেকমেন্ড করেন আমি বলি যে না ভাই, আমি মিষ্টির দোকানে যাই না, কিন্তু আমাদের এলাকায় আসলে এটা আমি অবশ্যই ট্রাই করি। হুম, একসাথে তিন চার পিস, মানে তিন থেকে চার পিস মিষ্টি শুধুমাত্র আমি রাজবাড়ি আসলে খেতে পারি। দুনিয়ার যত সুস্বাদু মিষ্টি হোক, আমি একটা বেশি দুইটা আমার খেতে ইচ্ছা করে না।
কিছুক্ষণ ঘোরাঘুরি করে দেখলাম শীতের কুয়াশা শহরটাকে জাপটে ধরার সাথে সাথে বন্ধ হয়ে গেছে বেশিরভাগ খাবার জায়গা। খোলা আছে সালমা হোটেল। মেসে যেদিন খাবার বন্ধ থাকতো সেদিন খাওয়া হতো এখানেই। আজ রাতের খাবারটাও এই সালমা হোটেলেই।
কি আছে
ভাই? বিরিয়ানি আছে, লাচ্ছি, কাচ্চি আছে।
এটাতে কি? আচ্ছা, এই খাসি বিরিয়ানি না? তো আমরা একটু বিরিয়ানিও খাই আর যা আছে, কারণ শেষের দিকেই মনে হয় সবকিছু।
না, এখনো খিচুড়ি আছে, ভাত আছে, বিরিয়ানি আছে।
আপনাদের ডাল খাসিটা আছে?
না, ডাল খিচুড়ি আমাদের শেষ হয়ে গেছে।
একবার করা হয় সকাল,
ওটা হলো সকালে হয়,
শুধু
সকাল পাঁচটা।
ওরে খাই যাচ্ছিল ভাই,
আমরা তো আগে
এর আগে একদিন খাওয়াইছিলাম মনে হয়।
আমরা আগে তো থাকতাম এদিকে, তখন তো এখানে খেতাম না।
ভাই ছিল এখানে রাজবাড়িতে দুই বছর।
আচ্ছা যাই হোক, ডাল খাসি নাই, তাহলে খিচুড়ি আছে, ভাত আছে, তাহলে আর এটা আছে, তাহলে আমরা মিক্স করে নিই, সবাই মিলে জিলে খাই। এখন একটু বেশ আপডেট হয়েছে, এখানে একটা কেবিনের মতো করে রাখছে, তো ফ্যামিলি এসে বসতে পারে। আমরা যখন ছিলাম তখনও যে এর থেকে বেশি খারাপ ছিল তা না, মোটামুটি একই টাইপের ছিল। আর ডাল খাসিটাও পাওয়া যেত, বাট আজকে ডাল খাসিটা পেলাম না, ওইটা খেতে চেয়েছিলাম। আমি যখনই খেতাম, মানে তখন তো হোটেলে খাওয়াটা আমাদের জন্য বিশাল বড় বিলাসিতা ছিল। তো আমরা কি করতাম, মেসে তো আমাদের আশি টাকা পার ডে বাজেট থাকতো, যে আশি টাকায় একদিনে তিন বেলা খাবার খেতাম আমরা। তো দেখা যেত মাঝে মাঝে দু একদিন খালা অসুস্থ থাকতো, উনি রান্না করতে আসতো না, এটা সব মেসেই হতো। তো ওই টাইমটাতে আমরা দেখা যায় যে আচ্ছা আজকে একশো টাকা খরচ করে খাবার খাবো, it's a big deal, এক বেলা, তিন বেলা না। তো ওই একশো টাকা তখন এখানে মনে হয় পঁয়ষট্টি টাকা না সত্তর টাকা ডাল খাসি ছিল, ছোট একটা পিস দিত। তো তখন আমরা ওই এই টাকা দিয়ে এখানে ভাত এবং ডাল খাসি খেয়ে যেতাম। এটা খুবই মজার খাবার ছিল। সপ্তাহে এক দুদিন এরকম খালা না আসলে খুশি হতাম, আবার খাওয়ার পরে খারাপও লাগতো যে এক বেলায় একশো টাকা দেড়শো টাকা খেয়ে ফেললাম, এটা একটু বেশি হয়ে গেল। খিচুড়ি আছে না?
হ্যাঁ, খিচুড়ি হলো চল্লিশ টাকা প্লেট, আর খাসির মাংস হলো দেড়শো টাকা প্লেট।
কি দেড়শো টাকা পিস। আর পরোটাও আছে, সাথে ডালও আছে, এগুলোও আছে না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে একটা কাজ করেন, আমাদেরকে আপনি ইয়ে দেন, খাসির বিরিয়ানি দেন একটা দুইশো বিশ টাকার। খিচুড়ি নিয়ে আমরা দুইটা চল্লিশ টাকা করে যেহেতু, সাথে খাসি দেন আরও ওই চারটা দেন, আর সাথে পরোটা নিয়ে একটু একটু ডাল দেন। আর কি আছে? আর
বিশালবার পঞ্চাশ।
আর কি আছে ডালের বাদে? ডাল বাদে
ডাল বাদে ডিম ভাজি আছে, মুরগির মাংস আছে, খাসির পায়া আছে।
মুরগি, একটা মুরগির মাংস দেন, তারপরে দুইটা ডিম ভাজি দেন, এগুলো মিলে ঝিলে দেন। দেখেন এখানে যারা আসবেন যদি পরোটা খেতে চান আপনাকে বলতে হবে পরোটা, এবং পরোটা বললে আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন আপনাকে তেলে কড়কড়া ভাজা একটা পরোটা দিবে। কারণ আমরা তেল পরোটা, তেল ছাড়া পরোটা রাজবাড়িতে বলে না। তেল ছাড়া মানে হচ্ছে সেটা রুটি, সেটার পরোটা না। আর যেটা পরোটা সেটা অবশ্যই তেলে ভাজা হইতে হবে। তো এখানে এসে ওই ভুল করা যাবে না যে আমাকে তেল ছাড়া পরোটা দেন, তাহলে ওরা বুঝবে না তেল ছাড়া আবার পরোটা কিভাবে হয়, তেল ছাড়া তো রুটি হয়। আমার সাথে রাফি আছে ছোট ভাই, তো হচ্ছে মিষ্টি খেয়ে নাকি ওর পেট ভরে গেছে। এখন আমার সাথে আসলে একটু খাওয়া দাওয়া করতে হবে। খাক না খাক, আমি তো আগে একটু খাই, অনেকদিন পরে আসছি, ও রাজবাড়িতে থাকে, এইসব খাবারও প্রতিনিয়ত খায়। চলেন বিসমিল্লাহ করি আমরা এখানকার আমাদের পরোটার ডাল দিয়ে। বিসমিল্লাহ। এটা মুগ ডাল না, বড় ডাল, বড় ডাল বা ঠান্ডা হয়ে গেছে।
না না, আপনি একটা দেখতে হবে।
এই যে আমাদের এই পরোটার সাথে যে ডাল, এটা অনেকে মনে করতে পারেন যে এটার এমন আহামরি কি। তো আমি আপনাদের একটা গল্প বলেছিলাম যে আমি যখন ক্লাস এইটে বৃত্তি পাই, বাবা জিজ্ঞেস করেছেন কি খেতে চাও, আমি বলেছিলাম পরোটা আর ডাল। তো এটা অনেক আহামরি স্বাদের না, কিন্তু আমাদের কাছে এই বড় ডাল দিয়ে হোটেলের একটা স্পেশাল যে ভুনা হয়, এটা এত দুর্দান্ত স্বাদের লাগে যে আমি একটা এক্সামে এত বড় একটা ভালো রেজাল্ট করার পর এটা খেতে চেয়েছিলাম। এটা এত মজা লাগে আমাদের কাছে। অবভিয়াসলি ছোটবেলার ওই টেস্টটার টেস্ট বার তো আমার এখন নেই, পরিবর্তন হয়েছে, তারপরেও খেতে ভালো লাগছে। সালমা হোটেলের এই বিরিয়ানিটা, আমাদের রাজবাড়ির বিরিয়ানিটা একটু একটু ডিফারেন্ট বলবো না, মানে আপনার কাছে মনে হয় যে অন্যান্য জায়গার বিরিয়ানি নিয়ে যত হাইপ আছে রাজবাড়ির বিরিয়ানি এরকম মাতামাতি নেই। আসলেও আমরা বিরিয়ানি অত ভালো যে বানাই তাও না, because of that. But আমাদের আমাদের এলাকার খিচুড়ি অনেক সুস্বাদু। বিরিয়ানিতে আমাদের এলাকা অতটা পেরে উঠবে না অন্যান্য জায়গার সাথে, বাট খিচুড়ি এটা আমাদের এলাকায় দুর্দান্ত। খিচুড়ি এবং মাছের তরকারি এইগুলো আমাদের এলাকায় খুব স্পেশাল হয়। তারপরে বিরিয়ানি অনেকদিন পরে আসছি, এখানে রাজবাড়ি বিরিয়ানি হাউস নামে একটা আছে, তো ওইটাতে তো বন্ধ হয়ে গেছে। এখন একটু দেখি এই পাশ থেকে একটু নিয়ে নিই।
ভাই ওই ডিমটা নিয়ে।
সাধারণত রাজবাড়িতে এসে বিরিয়ানি খাওয়া হয় না, কারণ এই খাবারটা তো প্রচলিত না আমাদের এখানে, শুধু শহরের উপরে কয়েক কিছু দোকানে পাওয়া যায়। এখানে রাজবাড়ি বিরিয়ানি হাউস নামে একটা দোকান আছে, ওটাতে মানুষজন খায়, ওটা বেশ তৈলাক্ত বিরিয়ানি হয়, তাও মজা, বাট ওটা এখন বন্ধ হয়ে গেছে। তো আমরা সালমা হোটেলের বিরিয়ানি খাই, রাইসটাকে মুখে দিই, বিসমিল্লাহ।
আরে বিরিয়ানিতে তো উন্নত করছে মনে হচ্ছে না, আগের থেকে ভালো হয়েছে। আগে বিরিয়ানি টেস্ট এরকম ছিল না। আমাদের বিরিয়ানিটা হয় সিম্পল, ওই যে কম মশলা তো অবশ্যই, কিন্তু ওই ঢাকাইয়া বিরিয়ানির যে একটা ফ্লেভার আছে, আমাদের ওইখানে ওই ফ্লেভারটা অত স্ট্রং না, মাইল্ড। আপনি একদম মশলা প্লাস আদার যে মাখন বলেন, গোলাপ জল বলেন, বা যেটাই দেয় জয়ফল জয়ত্রী, এগুলো যে স্ট্রং স্মেল অন্যান্য জায়গায় বিরিয়ানিতে পাওয়া যায়, আমাদের এখানকার বিরিয়ানিতে ওটা পাবেন না, খুবই হালকা। এবং আপনার যদি টেস্ট বাড এরকম হয়ে থাকে যে আপনি স্বল্প স্বাদটাকে বুঝতে পারেন, তাহলে আপনি এটার মজা পাবেন। কিন্তু যদি আপনি স্ট্রং ফ্লেভারের খাবার খেয়ে অভ্যস্ত হয়ে থাকেন, তাহলে এটা আপনার কাছে খুবই সাধারণ একটা বিরিয়ানি মনে হবে। আমি কম মশলার বিরিয়ানি অনেক পছন্দ করি এবং আমি এটা অনেক সবসময় বলেছি, এবং পুরান ঢাকার যেগুলো কম মশলার বিরিয়ানি আছে ওগুলো আমি পছন্দ করি। তো হিসেবে আমার কাছে খেতে খারাপ লাগছে না, এবং আমার কাছে মনে হচ্ছে ফ্লেভারের দিক থেকে আমি আগে যখন খেয়েছি তার থেকে এখন একটু উন্নতি হয়েছে, জেনুইনলি হয়েছে। মাংসটা বেশ নরম, বেশ।
আপনার একটু নেওয়া লাগবে ভাই।
ওর মাংসটা খুব সুন্দর রান্না করছে, একদম নরম হয়ে গেছে, হাত দিয়ে চাপ দিলে খুলে খুলে যাচ্ছে এরকম। রাজবাড়ি যে মোড়ে যাই, যেখানেই যাই, এখানে এত গল্প, এত স্মৃতি যে খাবার দাবারের কথা বলতে গেলে মনে পড়ে আছে এখানে তো এটা করেছিলাম আগে, এখানে তো এই কাজটা হয়েছিল। রাজবাড়িতে আমরা যখন আমরা যখন ছিলাম তখন বই পড়ার প্রচলনটা এত বেশি ছিল যে it's kind of a thing, আড্ডা মারতে হলে, ব্লাফ করতে হলে you have to read books. আমরা আড্ডায় কি গল্প করতাম, আমি আজকে এই বইটা পড়ে আসছি, আমি এই সপ্তাহে এতগুলো বই পড়েছি। তো আমাদের ওই প্রচলনটা ছিল। আমাদের রাজবাড়িতে এখনো খুব বড় একটা লাইব্রেরি আছে। তখন বিশ্ব সাহিত্য কেন্দ্রের যে ভ্রাম্যমাণ লাইব্রেরিটা আমাদের রাজবাড়িতে ঘুরতো, ওইটা যেখানে যেখানে যাইতো এক একদিন এক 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 জায়গায় যাইতো। আমরা দেখা যাইতো যে একজনই দুই তিন জায়গায় সদস্য হয়ে থাকতাম, কারণ এত বই পড়তাম, এক সপ্তাহে চার পাঁচটা বই লাগতো আমাদের। I don't know এখনকার কি অবস্থা, বাট তখন তো রাজবাড়িতে বই পড়া মানে হচ্ছে ইউ আর এ হিউম্যান, আপনি অ্যাকসেপ্টেড আমাদের আড্ডায়, আপনি অ্যাকসেপ্টেড আমাদের সমাজে, আদারওয়াইজ তো পাত্তা দিত না। মোস্ট অফ the ছেলে মেয়েরা এরকম ছিল, অবশ্যই কিছু এক্সেপশন ছিল, তারা তাদের কাজে ব্যস্ত থাকতো, বাট আমাদের মোস্ট অফ the এমনই ছিল। এখনকার অবস্থাটা আমি জানি না। আমাদের রাজবাড়িতে হচ্ছে ভাতের চালের খিচুড়ি হয়, পোলাও চালের খিচুড়ি কিন্তু আমাদের এখানকার লোকজন পছন্দ করে না। পোলাও চাল মানে সেটা হচ্ছে বিরিয়ানি, not khichuri. But আমাদের খিচুড়ি হয় এরকম মোটা ভাতের চাল দিয়ে, এবং এটার স্বাদ আলাদা। শুধু আমাদের এখানে না, আমাদের রাজবাড়ি, যশোর, ফরিদপুর এই অঞ্চলে, কুষ্টিয়া, পাবনা, এইদিকে খিচুড়ি বলতে তারা এই ভাতের চালের খিচুড়িকে বুঝে, পোলাও দিয়ে খিচুড়ি রান্না করে না। খিচুড়িটা একটু মুখে দিই, বিসমিল্লাহ। মুগ ডালের সুন্দর ঘ্রাণ, একদম ভাজা মুগ ডাল ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর স্মেল আছে। শুধু খিচুড়ি তো মজা, মাংসের ঝোল ছাড়া। আহ, আহ।
বিরিয়ানি ভালো ঠিক আছে, কিন্তু এই খিচুড়িটা অসাধারণ। এই খুবই সিম্পল টেস্ট, বাট আমার কাছে আমাদের এলাকার খিচুড়ি খুবই সুস্বাদু লাগে এবং আমি মনে করি খিচুড়ির দিক থেকে আমাদের এলাকা আনবিটেবল। এই যে মুখে দিছি না, আমার কাছে মনে হচ্ছে বিরিয়ানিটুকু না খেলেও পারতাম, আমি খিচুড়ি দিয়ে পেট ভরে খেতে পারতাম। ওয়াও, খাসির মাংসের ঝোল আর ভুনা খিচুড়ি, এর থেকে ভালো কম্বিনেশন হয় নাকি? গরু মাংস দিয়েও মজা লাগে, বাট কেন যেন গরুর মাংস আমার খেতে পছন্দ, বাট খাসির মাংস আমি অনেক পছন্দ করি। হুম রাফি, আমি আগে জানলে বিরিয়ানি খাইতাম না, খাসি দিয়ে খিচুড়ি খেয়ে খেতাম। আমাদের গ্রামগঞ্জে খিচুড়ি রান্না করে লিটারেলি পেঁয়াজ কাটবে, মরিচ কাটবে, লবণ দিবে আর হলুদ দিবে, মরিচের গুঁড়াটা দিয়ে একটা মিক্স করবে হাত দিয়ে, করে ওটা চুলায় বসিয়ে দিবে। লাইক কাইন্ড অফ ভাতই রান্না হচ্ছে, একটু ফ্লেভার দিয়ে। গ্রামগঞ্জে কিন্তু এভাবে রান্না করে, কারণ তাদের কাছে খিচুড়িটা সুস্বাদু হওয়া বড় কথা না, সহজে অল্প খরচে রান্না হওয়াটা বড় কথা। আমার গ্রামে তো এভাবে হতো। এখন না প্রচলন এসছে মশলা দেয়া, গরুর মাংস দিয়ে রান্না করা। আগে খিচুড়ি ছিল হচ্ছে যে বাসায় কিছু নাই খিচুড়ি রান্না করো, সাথে একটু আলু ভর্তা। মানে দারিদ্রতাকে কিভাবে মোকাবেলা করতে হয় তার একটা হাতিয়ার ছিল খিচুড়ি। সহজে পেট ভরে যাবে, সহজে রান্না হয়ে যাবে। এখন এটা বিলাসিতা, বাট একসময় এটা ছিল সহজে পেট ভরার একটা মাধ্যম আমাদের এলাকায়। আর সেই খিচুড়ি আমরা এখন এত কত ভাষণে খাই, কত মজা করে খাই।
ডিম টিম আছে?
আর সবাই ভালো থাকবেন। পুরাতন জায়গাগুলোতে এসে খেলাম, বেশ আনন্দ করলাম, মজাও পেলাম। আপনারা ভালো থাকবেন। অন্য কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। যারা আমার মতো বাইরে খাওয়া দাওয়া করেন, দরকার এক্সারসাইজ করবেন, সুস্থ থাকবেন, তাহলেই বেশি খেতে পারবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।